নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু একটা খুব সুন্দর রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা একদম সাবেকি রান্না। তোমরা জানো এখন তো বাজারে আম পাওয়া যাচ্ছে এভেলেবেল, কাঁচা আম পাকা আম দুটোই পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু কাঁচা আম আছে, আর কাঁচা আম বারো মাসই পাওয়া যায়, কিন্তু সেটা কম, এই টাইমটা বেশি। তো যাই হোক, তো এই আম দিয়ে কিন্তু একটা রেসিপি করব, আর তার সঙ্গে থাকবে শোল মাছ। তোমরা তো জানো এই সময় আম শোল খেতে কত সুন্দর লাগে। তো অনেকে তো আম শোল অনেক রকমভাবে রান্না করে, আম দিয়ে শোল মাছ দিয়ে অনেক রকম রেসিপি আছে। তো আমি কিভাবে করছি এই আম শোলটা তোমরা দেখতে থাকো। আমি কিন্তু আম শোলটা শুধু আম দিয়ে করবো না, এর সঙ্গে আমি আলুও দেবো। অনেকে তো শুধু আম দিয়ে করে, আমি কিন্তু আলু দিয়ে করব। তোমাদের দাদা বেশি খেতে ভালোবাসে না টক, তো এই জন্য একটু আলু দেবো। আর রান্নাটা কিভাবে আলু দিয়ে আম দিয়ে করছি এই আম শোলটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো আর কথা না বাড়িয়ে মূল রেসিপির দিকে যাই। তো বন্ধুরা দেখো, আমি এখানটা একটা আম নিয়েছি, কাঁচা আম গোটা, আর এখানটা মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু আমাদের পুকুরের মাছ, এটা জ্যান্ত দেখাতে পারিনি, ধরা হয়েছিল, তো কেটে আর বেছে ধুয়ে নিয়েছি। তো এই আমটা আর আলু দিয়ে আমি করব। তো এই মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। এখানটা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। মাছটা বেশি বড় না, মিডিয়াম সাইজ। মাথা লেজা নিয়ে আমার ছ পিস হয়েছে। তো আমি ভাবলাম কি করব কি করব, এই মাছটা দিয়ে চল একটা রেসিপি বানিয়ে নিই, যেহেতু নিজেদের পুকুরের মাছ, ঘরে আমও ছিল, ভাবলাম আম শোল বানিয়ে নিই। আর দাদা একটু বেশি যে কোনো জিনিস টক বেশি খায় না, তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা রেখে দেবো দশ মিনিট, ততক্ষণে আম আর আলুটা কেটে নেবো। তো বন্ধুরা দেখো, এখানটা আলু কেটে নিয়েছি আর একটা আম নিয়েছি, এইভাবে আলুর মতনই পিস করে নিয়েছি। এরকমই গোটা থাকবে, গলবে না। আম শোলটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তো এখানটা দুরকম সর্ষে নিয়েছি, একটু সাদা সর্ষে একটু কালো সর্ষে। এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, একসঙ্গে এটাকে পেস্ট করে নেবো। এখানটা কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলেই করবো। তো এখানটা তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো একসঙ্গে, সব কটা দিয়ে দিয়েছি। এবার মাছগুলো উল্টে দেবো, বেশি কড়া করে ভাজবো না। এখানটা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
তো এখানটা আমি আমগুলো একটু ভেজে নেবো হালকা করে তেলের মধ্যে, এর মধ্যে আর কিছু দেবো না। তো এখানটা আমগুলো ভেজে নিয়েছি যাতে আমের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানটা আর একটু তেল দিয়ে দিলাম। এখানটা দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর একটু সর্ষে ফোড়ন। দিয়ে দেবো আলুগুলো সঙ্গে একটু ভালো করে ভেজে নেবো। এখানটা আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। একসঙ্গে দিয়ে একটু তেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যার পরিমাণ মতন দেবে তোমরা। দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো এখানটা তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো ঝোলটা ফোটার জন্যে। এবার ঢাকনাটা খুলে দেখে দেবো কতটা ঝোল কমেছে, সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মাছ ভাজা আর আমটা যে একটু হালকা ভেজে রেখেছি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আম আর মাছ দিয়ে দিলাম একসঙ্গে সব। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা আর নুন ঝাল সব কিছু একটু চেক করে নেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো ঢাকনা চাপা দিয়ে। ফের একটু ঢাকনা খুলে দেখে নেবো। আমগুলো দেখেছো তো একদম গলে যাবে না, আলুর মতন গোটা গোটা থাকবে, এরকমই পিস। এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব টকও হবে না। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা পেস্টটা, দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি, কেন আম জিনিস একটু টক টক, একটু চিনি না দিলে ভালো লাগবে না। ভালো করে একটু ফুটিয়ে নেবো। তো বন্ধুরা একদম আমার ঝোলটা কমপ্লিট, আম শোল। আমি এবার গ্যাস বন্ধ করে দেবো। দেখো একদম হয়ে গেছে মাখা মাখা, কত সুন্দর, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। দেখো সব গোটা গোটা আছে আমগুলো, দেখেছো আমগুলো সব গোটা গোটা আছে, টকও হয়েছে প্লাস আম গোটা আছে। তো বন্ধুরা এবার একটা পাত্রে তুলে নেবো পরিবেশন করার জন্যে। দেখেছো তো আমগুলো কত সুন্দর গোটা গোটা আছে, একদম আলুর মতন পিস পিস হয়ে আছে আমগুলো, কি সুন্দর লাগছে।
এগুলো কিন্তু আলু না, এগুলো কিন্তু আম, একদম গোটা গোটা আম, ভালো লাগছে। দেখতেই পেলে আম শোল কত সুন্দর হয়ে গেল এরম ভাবে আলু দিয়ে। শুধু আম দিয়েও ভালো লাগে, আলু দিয়েও করলে ভালো লাগে। আম শোল যেভাবেই করবে সেভাবেই ভালো লাগবে। খুবই সুন্দর লাগে এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে একবার এরম করে করে খাবে। তো দেখলে বন্ধুরা কত সুন্দর লাগছে খেতে, কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছিল। এরকম যদি গরমের সময় মাঝে সাঝে এরকম এক একটা রেসিপি হয় আম দিয়ে, এরকম যে কোনো জ্যান্ত মাছ একটু টক টক দিয়ে করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আম শোল তো কোনো কথাই নেই। তো তোমরা অবশ্যই কিন্তু একবার আমার মতন করে খেয়েও খুবই ভালো লাগবে। আমি যেভাবে করেছি সেভাবে ফলো করে এই রেসিপিটাকে করে খেয়েও খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করো, আর আমার কিন্তু ইনস্টাগ্রাম আছে সেটাকেও তোমরা ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।